সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, করে দিল পর। সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, করে দিল পর। যার সবে বদলে গেলাম, এই মানুষ আর মানুষে হলাম। যার সবে বদলে গেলাম, এই মানুষ আর মানুষে হলাম। কখনো সে সুখের বাতাস হলো, কাল বৈশাখীর ঝড়। সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর, আমায় করে দিল পর।
রানি যাবে ফ্যানটি ওপর থেকে লেগে পড়ে যাবে।
কাকাবাবু, আপনি
সর্বনাশ হয়ে গেছে।
অনেকদিন আগে হয়ে গেছে কাকাবাবু। নতুন করে আমার জীবনের সর্বনাশ হওয়ার কিছু নেই।
তোমার মা, তোমার মা মারা গেছে।
আমার মা,
মারা তো যায়নি, মেরেছি তো আমি। তোমার মাকে আমি বুঝতে চাই আপন হারানোর যন্ত্রণা কতটা।
আপনি তো জানেন যে জীবনে মা ছাড়া যে আমার আর কেউ নেই। তাহলে আপনি বলতে পারেন কাকাবাবু, আমি কাকে নিয়ে বাঁচবো? আমি কার কাছে আশ্রয় নিয়ে থাকবো? আপনি বলুন না কাকাবাবু। আপনি তো জানেন যে এ জীবনে মা ছাড়া যে আমার আপন বলতে আর কেউ নেই। তাহলে আপনি বলুন না কাকাবাবু, আমি কার জন্য এই পৃথিবীতে বেঁচে থাকবো? আমার এই জীবনে বেঁচে থেকে কোনো লাভ নেই। আমি বাঁচতে চাই না, আমি এই জীবনে বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না।
আরে বাবা, তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি। তাছাড়া মা তো সবার চিরদিন বাঁচে না। এই দেখো, আমি তোমার সঙ্গে কতক্ষণ দাঁড়িয়ে কথা বলছি। এখন আমার অনেক কাজ বাকি। বড়বাবুকে বলে না তোমাকে জেল থেকে ছাড়াতে হবে, কারণ তোমার মায়ের মুখাগ্নি তো তোমাকেই করতে হবে। এখন আমি আসছি, এখন আমি আসছি।
মা, মা, তুমি বলতে পারো মা, তুমি তো জানো এই জীবনে বলতে তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। তাহলে কোন অপরাধে তুমি আমাকে ছেড়ে চলে গেছো বলো না মা? তো আমি কাকে নিয়ে বাঁচবো বলো না মা? আমি কাকে মা বলে ডাকবো তুমি বলতে পারো মা? এমন কি অপরাধ করেছিলাম যার জন্য তোমার সন্তানকে একা করে দিয়ে তুমি চলে গেছো মা? মা তুমি এভাবে আমাকে ছেড়ে যেতে পারো না। এই মা তুমি ফিরে এসো মা, এই মা তুমি যেতে পারো না মা, এই মা তুমি যেতে পারো না, যেতে পারো না। কেন যে চলে গেলে ছোট্ট খোকাকে ফেলে, ছিল নাকি মায়া মমতা। মহারা সন্তানের ব্যথা বোঝেনি তো কোনোদিন, তুমি ছাড়া সর্বহারা। একা একা কাঁদি মাগো তুমি নেই পাশে, কি করে যে বাঁচি বলো না। মাহারা সন্তান আমি কেঁদে ফিরি একা, তুমি ছাড়া ভালো লাগে না। মাগো তুমি ফিরে এসো না, মাগো মা, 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 আমার মা।
আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে শাড়ির আঁচল উড়িয়ে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা লা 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 লা, আজকে সন্ধ্যা। বসন্তের কোকিলের সুরে রূপালীর সাথে নৌকা করে আমার মন ভাসতে ভাসতে হারিয়ে যেতে চাই অজানা তারার দেশে, যেখানে কেউ থাকবে না, শুধু আমি আর আমার দু চোখ ভরা স্বপ্ন। তাই তো প্রভাতের সূর্য কিরণ আমাকে জড়িয়ে ধরে বলবি,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। তুমি তো জানো না
আমার ছিলে যে কত আপনা, তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, সে স্মৃতি তো জাগবে কষ্ট হয়ে অঝরে ঝরে। কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। চাঁদনি!
আরে আকাশ, এই সবে মাত্র তোমার কথা ভাবছিলাম, আর তুমি?
বৃষ্টি যেমন চাতকের কথা বুঝতে পারে, সুর তেমন ছন্দকে।
আচ্ছা,
তাই তো অন্তর থেকে ভালোবাসলে সে যত দূর থাক না কেন তার মনের কথা ঠিক বুঝতে পারে চাঁদনি।
আর আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন না, তিনি হয়তো তোমার কথা হার মানতেন।
নাহলে নয় চাঁদনি, ভালোবাসার আবেগ, তাই তো বারবার তোমার কাছে ছুটে আসি আর চিৎকার করে বলতে ইচ্ছা করে, সবাই শোনো, আমি চাঁদনিকে ভালোবাসি।
যাক যাক যাক, অনেক হয়েছে, আমি সব বুঝেছি, তুমি এখন যাও তো বাবু।
যেতে তো চাই কিন্তু মন চায় না। জানো চাঁদনি, যেন মনে হয় তোমাকে নিয়ে জনহীন প্রান্তরে গাছের তলায় বসে চোখে চোখ রেখে,
বলো।
চোখে চোখে রাখি তোমায়, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমায়, কানে কানে বলে যায়,
রাগে রাগে অনুরাগী, রাগে রাগে অনুরাগী, এই ছবি
চোখে চোখে রাখি তোমায়, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমায়, কানে কানে বলে যায়।
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
নিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া,
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
নিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া।
তাই কি জেগে জেগে স্বপ্নকে যাই দেখে যায়।
চাঁদনি, চোখে চোখে রাখি তোমায়, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমায়, কানে কানে বলে যায়, কানে কানে বলে যায়, কানে কানে বলে যায়।
সারা সবাই চাই চাঁদনিকেই ভালোবাসতে।
কিন্তু চাঁদনি, এই চাঁদনি শুধু ভালোবাসি তা নয়, তাই তোমার হৃদয়ের মধ্যে মনে কিছু নেই।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী রয়ে যাবে, হৃদয়ে রেখো না সে নাম রয়ে যাবে।
কাগজে লেখো না, কাগজ তো ছিঁড়ে যাবে।
মানে
আরে মানে মনে কিছু না, এমনি মজা করছিলাম। আচ্ছা তুমি আমাকে খুব ভালোবাসো,
আমার জীবনের থেকে বেশি। রোজ তোমাকে নিয়ে স্বপ্ন দেখে ভাবি, নীল হারা বাগে তীর ভাঙা ঢেউ, তুমি আছো আমি আছি, আর তো নেই কেউ।
স্বপ্ন দুঃস্বপ্ন।
নীল ছেলে আমার নাম, একটা তো সবসময় মাথা, ছেলেবেলা পুতুল খেলা বাস্তব জীবনে এক নয় চলে। তুমি আমার সারা জীবন শুধু আমারই থাকবে।
আচ্ছা তুমি কি বলো তো? আমি কথা বলে তুমি রেগে যাচ্ছ। আচ্ছা তুমি তোমায় ভালোবাসো না, আমি তোমায় ভালোবাসি না। আমি বলছিলাম এই যে আমাদের এত প্রেম এত সুখ, আমার কপালে সঙ্গীত, যদি আমি কোনোদিন তোমার থেকে হারিয়ে যাই, কুড়িয়ে নেওয়ার আগে যদি আমি ফুরিয়ে যাই,
আমি তোমায় কুড়িয়ে নেবো। কারণ কারণ আমি তোমাকে
ভালোবাসি।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना।
सुना हम जुदाई का उठाते हैं लोग, जाने जिंदगी कैसे बिताते हैं लोग, दिल भी आपको लगे बारिश के समान।
चांदनी, हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना, हमें तुमसे प्यार कितना, हमें।
সবাই চাঁদনির প্রেমে পাগল।
একটা কথা কান খুলে শুনে রাখুন চৌধুরী, আমি কোনোদিন তোমাকে ভালোবাসিনি, আজ তোমাকে ভালোবাসি না। এটাই আমার অভিনয়, এটাই আমার নাটক। কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি, না আছে তোমার কাছে কিছু। তাই আমি আবারও বলছি, ভালো যদি বাসতো আমি আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় আমি আকাশকে বিয়ে করবো।
চাঁদনি, কথাটা বলতে তোমার লজ্জা করলো না?
না করছি না, কারণ টাকা ছাড়াই চাঁদনি কাউকে ভালোবাসে না।
ছি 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 চাঁদনি, আমার ভাবতে আমার লাগছে তুই আমার মেয়ে হয়ে এত নিচে নেমে গেছিস।
সে তো আমি অনেকদিন আগে নিচে নেমে গেছি বাবা। বাবা তোমার সেদিনের কথা মনে পড়ে? আরে বাবা যেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসা আমার ছোট বোনটা আমার চোখের সামনে ছটফট করতে করতে মারা গেল, আজও তার সেই কান্না এখন আমার কানে বাজে। দিদি আমি বাঁচতে চাই, তুই আমাকে বাঁচা। সেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসায় আমার ছোট বোনটা আমার চোখের সামনে ছটফট করতে করতে মারা গেল। সেদিন এই সমাজের মানুষ কেউ আমার দিকে এগিয়ে আসেনি। টাকার জন্য মানুষের কাছে ভিক্ষা করেছিলাম, টাকার জন্য মানুষের পা ধরেছিলাম, কেউ ছুটে আসেনি। আর সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, টাকা যার যার চাঁদনি শুধু তার।
সে তো আমার বুকে বাজে রে মা। তাই তো তোকে মানুষ করার জন্য আমি মানুষ পর্যন্ত খুন করেছি, কিন্তু কিন্তু তুই তো ছোট থেকে নীলকেই ভালোবাসতি।
ভালোবাসতাম, এখন আর বাসি না। বাবা কেন বলে তো, কেন বলে তো, আমার জীবনে আমি কোনোদিন ভাবতে পারিনি যে একটা ভিখারি সে সারা জীবন ভিখারি থেকে যাবে। তাই আমি তোমাকে বলছি বাবা, একটা কথা তুমি জেনে রাখো, ভালো যদি বাস্তবে আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় আমি আকাশকেই বিয়ে করবো।
কখনোই না। চাঁদনি, একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা, তুই নিচে নেমে গেলেও আমি নিচে নামতে পারবো না। আমি নীলকে সব বলে দেবো, তুই আমাকে আটকাতে পারবি না।
না বাবা তুমি বলতে পারো না, বললে নীল কষ্ট পাবে, প্রয়োজনে আমি তোমাকে খুন করে ফেলবো।
হ্যাঁ, আমি বলে দেবো। চাঁদনি, হ্যাঁ আমি চাঁদনি। চাঁদনি, তুই আমাকে যাই ভয় দেখাস কেন, একটা কথা মনে রাখিস, আমি তোর বাবা, আমি নীলকে বলেছি, নীলকে বল বল।
বাবা, ও বাবা, ও বাবা, আমার বউ রাগ করছো? আরে বাবা আমি তোমার মেয়ে, কোনো মেয়ের প্রতি তার বাবা রাগ করে? কি হয়েছে ব্যাপারটা শোনো, বয়স হয়েছে, উত্তেজিত হলে কিছু একটা হয়ে গেলে তখন আমি কি করবো? আচ্ছা বাবা তুমি বলো, এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা চায় যে তার সন্তান ভালো থাকুক, তাহলে তুমি কি চাও না যে আমি ভালো থাকি? আমি ভালো থাকি নিশ্চয়ই তোমার ভালো চাও তো। যদি আমার ভালো চাও তুমি কথা নীলকে বলবে না, বললে নীল কষ্ট পাবে। বলো না বাবা, বলবে না। ও বাবা বলো না, আমি তোমার দুটো হাত ধরেছি বাবা, কথা বাবা তুমি বলবে না বাবা, আমি আর তোমার কাছে জীবনে কিছু চাই না বাবা, এই আমার জীবনে শেষ আর বাবা তুমি বলবে না বাবা, আমি তো দুটো পা ধরছি বাবা, বলো না কথা বলবে না বাবা, আমি কোনোদিন কিছু চাইবো না বাবা, বলো না তুমি কথা বলবে না।
বাবা বাবা বাবা, এছাড়া আমার কিছু করা ছিল না। বলো না আমি কি করতাম, তুমি বলো, আমার কিছু করা ছিল না বাবা। বাবা, এটাই তোমার পাওনা ছিল বাবা।
চাঁদনি, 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 তুই যাস না, আমার একটা কথা শুনে যা মা, শুনে যা। চাঁদনি, নীলকে তুই ঠকাস না, নীল খুব ভালো ছেলে। চাঁদনি আমার কথা শোন মা, তুই যাস না মা। চাঁদনি,
চাঁদনি, চাঁদনি, তুমি কোথায় গেলে? দেখো না, আমি আবার তোমার কাছে ফিরে এলাম। কেন বলো তো? তোমার আমি এত ভালোবাসি না, তোমাকে ছেড়ে যতবার আমি এগিয়ে যাই আবার বারবার তোমার ভালোবাসা টানে না, তোমার কাছে আমার ছুটে চলে আসতে ইচ্ছে হয়। তাতে কদিন পর আমাদের বিয়ে, তাই এখন বিয়ের দিনটা ঠিক করা হয়নি, কাকুর সাথে সাক্ষাৎ পর্যন্ত করা হয়নি। তাই দিলাম, কাকু সাক্ষাৎ করে না আমার দুজনের বিয়ের দিনটা ঠিক করার জন্য। কিন্তু তোমাদের কাউকে তো দেখতে পাচ্ছি না, তুমি যে কোথায় যায়, কাকাবু যে কোথায় যাও, আমি তো ভাবতেই পারছি না। কারণ তুমি তো জানো তুমি ছাড়া আমার জীবন আর কেউ নেই। কারণ তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তুমি চিন্তা মনে, তুমি ছাড়া আমি যেন মনে হারা মনে। তাই তো না, আমি তোমার কাছে বারবার ভালোবাসার টানে ছুটে চলে আসি, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না, কাকাবু দেখতে পাচ্ছি না, তোমরা যে কোথায় যা। বাবু, কাকা বাবু, তোমার এমন অবস্থা কেন? তোমার মাথায় রক্ত কেন বলো না, তোমার কি হয়েছে কাকা বাবু? আমি বলো, কাকা বাবু, কাকা বাবু, কাকা বাবু, কাকা বাবু, ও কাকা বাবু, কাকা বাবু কথা বলছো না কেন? দেখো না, আমি তোমার নেই, আমি তোমার আদর, আমি তোমার কাছে এসেছি, তোমার কোনো ভয় নেই। বলো না, তোমাকে আঘাতটা কি করেছো বলো না। কাকু কেন চুপ করে আছে, কথা বলো না, বলো না আমার চাঁদনি কোথায়? তুমি আমার চাঁদনি ছাড়া আমি এক মুহূর্ত প্রাণে বাঁচতে পারবো না। তোমার চাঁদনিকে আমি দেখতে পাচ্ছি না, বলো না আমার চাঁদনি কি হয়েছে? কাকা বাবু, কাকা বাবু কথা বলো না, কাকা বাবু তোমার আমি কিছু হতে দেবো না, তোমার আমি হাসপাতালে নিয়ে যাবো, তোমাকে সুস্থ করে তুলবো, আমি তোমায় কিছু হতে দেবো না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো। ডাক্তার বাবু।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
তোমার আমার প্রেম আছে এই দিন, তোমার প্রেম আজকে এই দিনে জানালো যে তার পরিচয়।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়,
না
আর কারো দিন সে তো নয়,
হ্যাঁ
আর কারো দিন সে তো নয়।
জানো চাঁদি, আজ আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন। এই কাকামশাই সাক্ষাৎ করে না আমাদের দুজনের বিয়ের দিনটা আমরা ঠিক করে ফেলেছি। তাই তোমার জন্য সুন্দর একটা লাল টুকটুকে শাড়ি আছে জানো, এই শাড়িটা পরলে তোমার খুব সুন্দর লাগবে। তুমি না শাড়ি পরে ছাতাতলা বসে থাকবে না, তোমার ঠিক দুর্গা প্রতিমার মতো লাগবে। তোমার চোখে চোখ রেখে আমার সেই পুরোনো স্মৃতিগুলো খুঁজে বেড়াবো। কিন্তু তুমি যে কোথায় যাও তো ভাবতে পারছি না, শাড়িটা তোমার পছন্দ হবে কিনা আমি তো জানি না, কিন্তু আমি জানি তুমি আমার এত ভালোবাসো না, আমি কোনো জিনিস আনলে তুমি অপছন্দই করতে পারো না। মনের বিশ্বাস করে তোমার যে সুন্দর শাড়িটা এনেছি, কিন্তু তোমাকে তো দেখতে হবে তাই না? তুমি যে কোথায় যাও আমি তো ভাবতেই পারছি না। তুমি
হ্যাঁ, আমি চাঁদনি আকাশের স্ত্রী,
বেঈমান, বিশ্বাসঘাতক, আমাকে ছোট্ট থেকে ভালোবেসে আমাকে বিয়ে করে বলে কথা দিয়ে আজ তুমি মালাটা আকাশে গলা দিয়েছো। আজ এই প্রশ্ন বুঝতে পারলাম তোমার বাবার খুনটা তুমি করো।
আমি বিশ্বাস করি না।
নীল নীলসের আমার নাও, তুমি আমার সারা জীবন শুধু আমারই থাকবে। পৃথিবী এমন কোনো শক্তি নেই যে আমার কাছ থেকে তোমার কেউ কেড়ে নেবে। আমি জানি তোমার বাবা পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তাই তোমার বাবাকে সরিয়ে সরিয়ে পথের কাঁটা পরিষ্কার করার চেষ্টা করেছিলে। তবে একটা কথা মাথায় রেখো, তোমার বাবা এখনো মারা যায়নি। তোমার বাবাকে হাসপাতালে আমি নিজেই ভর্তি করে এসেছি।
পাগলারি মানুষ চিনলি না। এই চৌধুরী, আমি সব জানি। আমি তোমাকে ভালোবাসি না বলে আমার বাবাকে খুন করেছো তুমি। আমার বাবাকে তুমি খুন করে সেই খুনের বোঝা তুমি আমার এখানে চাপাতে চাচ্ছ। সত্যি কথা বলে তোমায় কে বলেছে?
আমি।
তুমি বিশ্বাসঘাতক, বেঈমান।
হ্যাঁ আমি।
এই আমি তোমাকে ভালোবাসি, নীলকে ভালোবাসি না। তোমাকে ভালোবাসি বলে না মনে সব সত্যি কথাগুলো তোমাকে বলেছিলাম। তুমি সেই বিশ্বাসের সুযোগ নিয়ে সব কথা নীলকে বলে দিছো। তুমি একটা প্রতারক।
প্রতারণা আমি করিনি, প্রতারণা করেছো তুমি। একটা কথা কান খুলে শুনে রাখা চাঁদনি, তোমাদের মতো মেয়ের সাথে ভালোবাসার নাটকের অভিনয় করা যায়, প্রকৃত ঘর বাঁধা যায়। মিথ্যে বিয়ের মালা আজ আমি ছিঁড়ে ফেলে দিলাম। ভবিষ্যতে দেখা করার চেষ্টা তুমি করবে না।
এই চাঁদনি, সেদিন বলেছিলে যদি কোনদিন কাউকে মন থেকে ভালোবেসে থাকো তুমি আমাকে ভালোবেসেছিলে। তুমি আরো বলেছিলে তুমি যদি কোনদিন কাউকে অন্তর থেকে ভালোবেসে থাকো তাহলে শুধু আমাকে ভালোবেসেছিলে। তুমি আরো বলেছিলে যদি কোনদিন কাউকে বিয়ে করো তুমি আমাকে বিয়ে করবে। তাই তোমার কথার উপর বিশ্বাস করে আমি তোমার অন্ধের মতো ভালোবেসেছিলাম। তাহলে কেন কেন প্রেম প্রেম খেলাটা খেলে আমার জীবনটা ছারখার করে দিয়েছো? কেন ভালোবাসা নাটক করে আমার জীবনটা সর্বনাশ করে দিয়েছো? এই আমি তোমাকে কি ক্ষতি করেছি যার জন্য আমার জীবনটা এত বড় ক্ষতি করে দিয়েছো? এই কেন চুপ করে দাঁড়িয়ে আছো? উত্তর দাও কেন?
কারণ আমি তোমায় ভালোবাসি না তাই।
কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি। একদিন এই টাকার জন্য আমার ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেছে, বুঝেছো? আচ্ছা নীল, আচ্ছা নীল, আমি তো তোমার জীবনে কোনো ক্ষতি করিনি, তাহলে তুমি কেন আমায় ভালোবাসতে চাইছো? কেন আমায় বিয়ে করতে চাইছো? জোর করে কাউকে ভালোবাসা যায় না, জোর করে কাউকে বিয়ে করে যায় না। আমি তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি আমার পথের কাঁটা, তুমি আমার সামনে থেকে চলে যাও, আমার আকাশ কাছে আমায় যেতে দাও। আকাশ তুমি দাঁড়িয়ে যাও।
চাঁদনি, চাঁদনি, আমি কি তোমার কোনো ক্ষতি করলাম?
না না না, ক্ষতি তুমি আমার করোনি, ক্ষতি করেছি আমি, কারণ আমি তোমায় ভালোবাসি না তো, এটাই তোমার বড় ক্ষতি, তাই তুমি আমাকে খুন করে দিও।
চাঁদনি, চাঁদনি, আমি তোমাকে খুন করিনি, আমার জীবনের থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি গো। কিন্তু বিশ্বাস করো, কোথা থেকে কি হয়েছে আমি বুঝতে পারিনি। আমি তোমাকে ভালোবাসি, আমি
জানি অনেক ভালোবাসো তুমি আমাকে।
খুব ভালোবাসি,
একটা কথা বলো তো, যদি কেউ কাউকে সত্যি মন থেকে ভালোবাসে সে তাকে খুন করে না, তার ভালোবাসা দিয়ে তার ভালোবাসা রাঙিয়ে দিত।
বলো। আমি করিনি, আমি চাই, আমি তোমাকে খুন করিনি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি।
আর তুমি আমায় খুন করে দিলে, তুমি আমায় ভালোবাসো।
এই তোমাকে যেতে দেবো না, এই জানি না, চাঁদনি, চাঁদনি, এই চাঁদনি, চাঁদনি, এই তোমরা দেখো না, আমার চাঁদনি আমার উপর অভিমান করে কথা বলছে না। এই কোনো অভিমান না। দেখো না, আমি তোমার নীল গো, তোমাকে আমি এক মুহূর্ত বাঁচতেই পারবো না। তুমি জানো তো আমি তোমাকে এতটা ভালোবাসি না, আমার শুধু একটিবার একটা কথা বলবে, আমি অনেক দূরে চলে যাবো। কোন তোমার কাছে এসে বলবো না যে চাঁদনি আমাকে ভালোবাসা, কোনদিন বলবো না, তোমায় কথা দিলাম, জানো তো। শুধু একটিবার কথা বলো না, এই চাঁদনি শুধু একটা কথা বলো। আমি তোমার সত্যি ওটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না? বলো না চাঁদনি, তোমার দেহটা এমন পাথরের মতো হয়ে গেছে কেন বলতে পারো? এই চাঁদনি, চাঁদনি কথা বলো না, এই চাঁদনি কথা বলছো না কেন? এই চাঁদনি কথা বলো না, এই চাঁদনি, এই চাঁদনি কথা বলছো না কেন? দেখো আমি তোমার নীল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, তাই তুমি কথা বলছো না কেন? আমি তোমাকে খুন করতে চাইনি, তোমার শয়তান আত্মাটাকে খুন করতে চেয়েছিলাম, আমার ভালোবাসাকে আমি খুন করতে চাইনি। আমার প্রেমকে তুমি নিয়ে যেও না, আমার প্রেমকে ফিরিয়ে দাও, আমার প্রেমকে তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড় যে সাজানো হলো না, ভেঙে গেল ঘর যে চোখেরই আড়ালে, কখনো হারালে মনে কি রয় না, এ ব্যথা যে সয় না, মনে কি রয় না, এ ব্যথা যে সয় না। প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো প্রীতি যে ভোলা যায় না, হৃদয়ের বাঁধন খোলা যায় না। প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো প্রীতি যে ভোলা যায় না, প্রেমের স্মৃতি যে ভোলা যায় না। চাঁদনি।
Order, order. সমস্ত সাক্ষ্য প্রমাণ বয়ানের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে আসামি নিম সেনকে তার ভালোবাসা খুনের অপরাধে 302 ধারা অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হইল।